আমি আজকে চলে এসেছি বিজয়গড়ে, আর বিজয়গড়ে কার বাড়ি সেটাও আপনাদের দেখাবো। এই যে রাস্তাটা দেখছেন বা এই লোকেশনটা, এটা হলো বিজয়গড়। এই দিকটা গেছে বাঘাযতীনের দিকে এবং এই দিকটা চলে গেছে সোজা রানীকুঠির দিকে এবং ডান দিকে গেলে টালিগঞ্জ। আর আমরা রয়েছি প্রপার বিজয়গড়ে। নমস্কার, আমি অমিত, চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে, আর একটা সেলিব্রিটির বাড়ি দেখাবো বলে। আর আজকে আমরা চলে এসেছি বিজয়গড়ে। এখানে থাকেন, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, তবুও বলে দিই, রাহুল এবং প্রিয়াঙ্কা।
দশ বছরে বিচ্ছেদের অবসান ঘটিয়ে আবারও এক হচ্ছেন রাহুল প্রিয়াঙ্কা। এবার ভাঙা সংসার জোড়া লেগে আবারও নতুন করে সবকিছু শুরু করার পালা।
তো চলুন ওনার বাড়িটা দেখে নিই যে কোন ফ্ল্যাটে বা কোন বিল্ডিংয়ে রাহুল এবং প্রিয়াঙ্কা দুজনে থাকেন। Amit Hullor প্রত্যেককে স্বাগত জানাই। রাহুল এবং প্রিয়াঙ্কা এদের নাম উঠলেই মনে পড়ে সেই চিরদিনই তুমি যে আমার সিনেমা এবং সেই সিনেমার বিখ্যাত সেই গানগুলো। একটা সময় যখন প্রিয়াঙ্কা এবং রাহুল দুজনে জুটি বেঁধে সিনেমা করেছিলেন, সেই সময় এনাদের এই সিনেমার গল্প, অর্থাৎ চিরদিনই তুমি যে আমার গল্প এবং গান একটা মাইলস্টোন ছিল বাংলা সিনেমার জন্য। প্রত্যেকের ফোনে ফোনে এটা কলার টিউন, রিংটোন এবং বিভিন্ন জায়গাতে এই গান শুনতে পাওয়া যেত তখন।
কৃষ্ণ, আমি সব ভুলে গিয়ে সুখে সংসার করছি, আমার জন্য আজকে তুমি পাগল হয়ে গেছো।
নমস্কার, আমি রাহুল অরুণোদয় ব্যানার্জি।
ষোলোই অক্টোবর উনিশশো তিরাশি সালে জন্ম হয় এবং উনি টেলিভিশন এবং সিনেমা দুটো জায়গাতেই অভিনয় করেন। উনি প্রথম রাজ দর্শন নামে একটি থিয়েটার গ্রুপে অভিনয় করেছিলেন এবং সেটা ছিল ওনার বাবার সাথে, এবং ওটা উনি বিজয়গড়ের একটা থিয়েটারের গ্রুপের সাথে অভিনয় করেছিলেন। তিনি তার কর্মজীবনে প্রায় চারশো পঞ্চাশটি নাটকে অভিনয় করেছেন। ভাবা যায়, চারশো পঞ্চাশটি নাটক। উনি নাকতলা হাই স্কুল থেকে পড়াশুনো করেন এবং পরবর্তীকালে আশুতোষ কলেজে স্নাতকোত্তর কমপ্লিট করেন। এবং চিরদিনই তুমি যে আমার সিনেমার পরে উনি বেশ কিছু সিনেমাতে অভিনয় করেছেন, যেমন জিও কাকা, জুলফিকার, অভিশপ্ত নাইটি, ভালোবাসা জিন্দাবাদ, জ্যাকপট এবং আরও অনেক।
माना के मुश्किल है सफर पर सुन ओ मुसाफिर।
এই যে, হুম, আমেরিকায় কোন দিক দিয়ে যাব?
এবং পরবর্তীতে উনি কিন্তু বেশ কিছু ওয়েব সিরিজেও কাজ করেছেন এবং হইচইয়ের সিরিজেও ওনাকে দেখা গেছে। ব্যোমকেশ সিরিজের অজিতের চরিত্রে ওনাকে দেখা গেছে।
আপনাকে খুন করার কারণ?
আমি খুব বিখ্যাত।
এবার বলি প্রিয়াঙ্কা সরকারকে নিয়ে। প্রিয়াঙ্কা সরকারের উনিশশো নব্বই সালে জন্ম হয় একত্রিশে ডিসেম্বর। তিনি অভিনয় জগৎ শুরু করেছিলেন ছোট পর্দা থেকে, অর্থাৎ টেলিভিশন, এবং পরবর্তীকালে সেই একই সিনেমা অর্থাৎ চিরদিনই তুমি যে আমার, রাহুল এবং প্রিয়াঙ্কা দুজনের এই সিনেমা ধরে অভিষেক শুরু হয় এবং পরবর্তীকালে দুজনকেই আর পেছন ফিরে তাকাতে হয়নি, কখনো টিভি সিরিয়াল কিংবা কখনো ওয়েব সিরিজ কিংবা কখনো সিনেমা, এগুলোতে নিজেরা নিজেদের অভিনয়তে ধরে রেখেছেন।
ভালোবাসা কেন এত অসহায়?
প্রিয়াঙ্কা হেরম্বচন্দ্র কলেজ থেকে পাস আউট করেন, বিকম নিয়ে পড়াশুনো করেছিলেন উনি এবং দু হাজার দশ সালে রাহুলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। পরবর্তীকালে অর্থাৎ দু হাজার সতেরো সালে দুজনের বিবাহ বিচ্ছেদ হয় এবং দুজনের একটি সন্তান রয়েছে, সেই সন্তানের নাম হলো সহজ। বিবাহ বিচ্ছেদের পর কেউ থেমে থাকেননি, কেউ নতুন সিনেমা নিয়ে এগিয়ে চলেছেন, কেউ নতুন সিরিয়াল কিংবা কেউ নতুন ওয়েব সিরিজ। প্রিয়াঙ্কার সিনেমাগুলোর মধ্যে হলো এই পৃথিবী তোমার আমার, যদি একদিন, হেমলক সোসাইটি, অভিশপ্ত nightie, the royal Bengal tiger, Rajkahini, তারপর আরশিনগর, ব্যোমকেশ ও চিড়িয়াখানা, বিবাহ অভিযান এবং পরবর্তীকালে বিবাহ অভিযানের পার্ট টু আসে, সেটা হলো আবার বিবাহ অভিযান, পরবর্তীকালে অহল্যা এবং এরপর ওয়েব সিরিজে দেখা যায় এবং রিসেন্টলি যে ওয়েব সিরিজটা বেরিয়েছে প্রিয়াঙ্কার, সেটির নাম লজ্জা। এখানে অসাধারণ অভিনয় করতে দেখা গেছে প্রিয়াঙ্কা সরকারকে। এই যে এটাই হলো সেই বিজয়গড়ের বিল্ডিং যেখানে রাহুল এবং প্রিয়াঙ্কা থাকেন। রাহুল এবং প্রিয়াঙ্কার দু হাজার সতেরো সালে বিচ্ছেদের পর দুজনকে একসাথে আর দেখা যায়নি। রিসেন্টলি বেশ কিছু মাস আগে ছেলের জন্মদিনে দুজনকে একসাথে দেখা গেছে। ভক্তরা দুজনকে একসাথে দেখে সবাই খুশি এবং সবাই অনেক কমেন্ট করেছেন যে আবার সেই পুরনো জুটি একসাথে থাক, ওদের সম্পর্ক ভালো থাক। তো এই ছিল আজকের ভিডিও। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং যদি অন্য কোনো সেলিব্রিটির বাড়ি দেখতে চান সেটাও জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অমিত হুল্লোড়ের সাথে থাকবেন।
এই পথে আজ আছি একই সাথে, পিয়ারে পিয়ারে পিয়ারে।